আমি যা শুনলাম আমি যা বুঝলাম আপনারা কি তাই বুঝলেন মানে আগে ভিডিওটা শুনি আমার তো পুরা ভাই মাথার উপর দিয়ে ধোয়া উঠতেছে যে হারুন ভাইয়ের হয়েছে কি শুনি আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মান তাদের জন্মের কোনো ঠিকানা নাই বিষয়গুলো এবং থাকতে হবে। এই অংশ পর তিনি নাম নেন নাই। কিন্তু কমেন্ট বক্সের দিকে সবাই বা আমার কাছে মনে হয়েছে বি অনেস্টলি যে তিনি কথাগুলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলছেন ইভেন বলছেন তারা কাদের দোষর জামাতের দোষর এখন তারা যে জামাতের দোসর এই কথাটা কই থেকে আসলো পিছনে যেতে হবে যখন বৈষম্যবৃদ্ধি আন্দোলন চললো নাহিদ সার্জিসরা একটা গাইডলাইন যখন নাহিদ সার্জিসরা ভিতরে ছিল তখন আমরা দেখলাম একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত নাকি নামটা ভুল হইতে পারে বাট তারা বলল যে ওই সময়টাতে তারা আপনার শিবিরের সাথে কানেক্টেড ছিল এবং নাহিদ আসিফরাও শিবিরের সাথে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতারা আছেন তারা তাদেরকে সাজেস্ট করেছেন সর্বশেষ শিবিরের যে কোনো প্রোগ্রামে আপনার নাহিদ সার্জিস মানে পাশাপাশি শিবিরের সাথে বৈঠকে একটা যাচ্ছে কিন্তু ছাত্র দলের সাথে বৈঠকে খুব বেশি যাচ্ছে না এখান থেকে একটা ইস্যু আসছে তো হারুন সাহেব যেটা বললেন ওনারা একটা পরিচয় আছে জানেন তো পাপিয়া পার জামাই আপাত একাই একশো ভাই মানে একদম তস নস করে দে যেদিক দিয়ে শুরু করেন তিনি তো হারুন ভাইরে আমার কাছে মনে হয় ওনার যে এই রূপটা আছে বিগত ষোলো বছর যতবার সংসদে দেখেছি যতবার তিনি কথা বলেছেন মনে হচ্ছে ভিন্ন একটা রকম মানুষ ঠান্ডা আমার কাছে মনে হইতো যে পাপি আপার জামাই যত তেল আছে ওনার শরীরের বার করে লাইছে না না এমনি নিয়ে আমরা সবাই তো বিবাহিত থাকে না যে বাবুরে বাবু এইরকম বউয়ের ঘরের জামাই আবার এবারা দেখে এমন ভাত খাইতেও পারে কিন্তু সঙ্গতু লোহা ভাসলো নাকি তিনি ছুপারুস্তম ছিলেন গতকালকে থেকে তিনি যে একের পর এক রিয়াকশন ভূমিকা দিচ্ছেন আপনি দেখেন মানে এই হারুন ভাই কি সেই হারুন ভাই সুন্দর শান্ত ভাষায় ইসলামিক দৃষ্টিতে যিনি সবসময় কথা বলতেন এখনও তিনি বলছেন যে তিনি ধর্মভীরু কিন্তু জামাত ধর্মান্ধ উগ্রবাদী এরা পায়ের রক কাটে ক্যাম্পাস নষ্ট করে আর এদের সংবিধানকে যারা ছড়ে ফেলতে চায় তারা কি টুট আমি শব্দটা নিতে পারলাম না এদের জন্মের টুট আমি নিতে পারলাম না শব্দটা তার মানে বারবার যে বলছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সম্ভবত এই সকল কারণে নির্বাচনকে সামনে খুব দ্রুত আনতে চায় না বিএনপি ক্ষমতায় আসলেও এই পরিস্থিতি যদি কন্টিনিউ হতে থাকে সমন্বয়করা কোথাও না কোথাও বিভিন্ন জায়গায় বা নাও হতে পারে বাট পরিস্থিতির যেমন মনে হচ্ছে তিনি যেটা বললেন যে এদের দোষরা সৃষ্টিকে মানে সৃষ্টির সষ্টাকেই তারা আস্থা করে ফেলতে চায় এখন এই বক্তব্য শোনার পর বিএনপি খালি বলছিল তোমরা কারা এরপরে সমন্বয়করা লেখছে আমরা কারা লেখা শুরু করছে খালেদা জিয়ার ইস্যু থেকে সব কিছু আজকে তিনি যে কথা বলছেন যদি তিনি কারোর নাম মেনশন করেন নাই তো বাংলাদেশ এই মুহূর্তে বাহাত্তরের সংবিধানকে কবর দিতে কারা চায় প্রক্লেমেশন অফ জুলাই কারা চায় একটা চায় তারাই তো চাচ্ছে ভিপিনুর কিন্তু এখন চাচ্ছে না বলতেছে দরকার নাই হালকা পরিবর্তন দরকার আছে একমাত্র আমাদের ছাত্র আন্দোলন এবং তাদের যে টিম টিমে নাগরিক সমাজ আরো যারা আছেন তারা চাচ্ছেন তাহলে এই কথাটা হান্ড্রেড সমন্বয়কদেরকে উদ্দেশ্য করেই বলেছেন যে জামাতের দোসরেরা আরো বিশাল কররা ভাষা দিছে তবে হারুন ভাই একটু থামতে হবে এই স্পিডে গেলে পরিস্থিতি আপনি খারাপ করে ফেলবেন আপনি ঘোলাই ফেলবেন মানে চারদিকে তো একটা হৈহুল্লুর লেগে গেছে যাই হোক কোনো কারণে হইতে পারে বাসা থেকে আসার সময় বউর সাথে ঝগড়া হয়েছে মাথা অতিরিক্ত গরম ছিল তবে কেউ কেউ বলছেন অতিরিক্ত গরম থাকবে কেন ভাই উনি কি কোনো রং কথা বলছেন বিএনপির নেতারা মনে এরকম কমেন্টগুলো করেন না বাট আমার কাছে মনে হয়েছে মানে আগে ওনাকে যেভাবে চিনতাম এবার ভিন্ন রূপে দেখছি যাই হোক নিশ্চয়ই তিনি এটা নিয়ে পরবর্তী সময় ব্রিফ করবেন আর পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে আল্লাহ উদ্দেশকে ভালো রাখো আসসালাম